Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালোই আছি। আমি লিমা, নতুন একটা সকালে নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আজ হচ্ছে সোমবার, ঘড়িতে এখন বাজে প্রায় সাড়ে সাতটার কাছাকাছি। ঘুম থেকে বলতে পারো এই দু পাঁচ মিনিট হলো উঠলাম, উঠে ভিডিওটা শুরু করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখো আর শেষ অবধি আমার পাশে থেকো। আর এই যে ঘুম থেকে উঠে আজ ব্রাশ করতে চলে এসেছি। পেস্ট পেস্টটা শেষ হয়ে গিয়েছিল, সেটাও নিয়ে আসলাম ঘর থেকে, কারণ পেস্টটা বের করবো বের করবো মানে দু চার দিন ধরে ভাবছি, কিন্তু হয়ে আর উঠছে না। এই জন্য ভাবলাম সকাল সকাল মনে যখন পড়েছে আর ব্রাশটাও করতে হবে, এই ভেবে ভাবলাম যে চলো ব্রাশটা করতে করতে পেস্টটা জায়গা মতো রেখে দিই। দিয়ে এই যে চলে আসলাম বিছানা গোছাতে। বিছানাটা অর্ধেকটা মতো গুছিয়েছি আর কিছুটা বাকি আছে, তো চলো ঝটপট গুছিয়ে নিই। আর হ্যালো বন্ধুরা, তোমরা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখো, অনুরোধ রইল। আর এই যে আমি তো বিছানা গোছাতে চলে এসেছি, আর তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। আচ্ছা, একটা মেয়ে সব সময় স্বপ্ন দেখে, ছোট যখন থাকে তখন একরকম স্বপ্ন দেখে যে শ্বশুর বাড়ি হবে, সুন্দর একটা বর হবে, শ্বশুরবাড়ির ভালোবাসা পাবে। বড় হওয়ার সাথে সাথে তার স্বপ্নগুলোও একটু হলেও পরিবর্তন হয়। তেমনটাই আমারও হয়েছে। হ্যাঁ, আমি ভালোবেসে বিয়ে করেছি, আমি নিজের পছন্দে বিয়ে করেছি, এতে আমার কোনো অপরাধ আছে বলে আমি মনে করি না। হ্যাঁ, এটাও মানছি যে আমার মা বাবারও কোনো ভুল নেই, তারা হয়তো আমাদেরকে মেনে নিতে পারেনি মনে মনে, এই জন্য হয়তো আমার সাথে যোগাযোগ রাখে না, হয়তো তাদের কাছে আমি মৃত, হয়তো কখনো সামনে থেকে দেখা হলেও মুখ ঘুরিয়ে চলে যেতে পারে। কিন্তু আমি এটা আমার ভাগ্য বলে মেনে নিয়েছি, জানো তো। কিন্তু কতদিন চোখে জল ফেলবো বলো এগুলো নিয়ে কষ্ট পেয়ে? হ্যাঁ, ভেতরে ভেতরে একটা তীব্র কষ্ট তো হয়, রক্ত তো নিজেরই তো মা বাবা, তাই না? যখন মনে পড়ে তখন ভীষণ খারাপ লাগে, কিন্তু আমি এটা চাইনি কখনো, জানো। আমি সব সময় চেয়েছিলাম শ্বশুরবাড়িতে থাকতে, শাশুড়ির সাথে মিলেমিশে থাকতে, নিজের মা বাবার সাথে ভালোভাবে থাকতে, সবার সাথে একটা সুখী পরিবার চেয়েছিলাম আমি। কিন্তু ওই যে দুর্ভাগা কপাল নিয়ে জন্মেছি, যে ভাগ্যে লেখা নেই, এই জন্য হলো না, সবটাই হারিয়ে ফেললাম। নিজের ভালোবাসা পেতে গিয়ে আর পাঁচটা মানুষের ভালোবাসা সত্যি আমি হারিয়ে ফেলেছি, কিন্তু তাতেও আমার কোনো কষ্ট নেই। তোমাদের দাদা ভাই যে আমার পাশে আছে, আমি চোখ বন্ধ করে ওর উপর বিশ্বাস করতে পারি যে না, আমার কিছু হয়ে গেলেও ও আমার পরিবারকে অবশ্যই দেখবে। হ্যাঁ, আমার বাড়ির লোক হয়তো ওকে মানে না, হয়তো কোনো একটা কারণে হয়তো মেনে নিতে পারে না। হ্যাঁ, তোমাদের দাদা ভাই আগে কিছু করতো না, হয়তো সে কারণেও মানতো না কিংবা মেনে নিতে পারে না। সবাই চায় একটা রোজগারের ছেলে দেখে মেয়েকে বিয়ে দিতে, হ্যাঁ সবাই চায়, এটা আমিও মানছি, আমিও বিশ্বাস করি, কিন্তু কি করব বলো, আমি তো ওকে ভালোবেসে ফেলেছিলাম, এই জন্য ওর হাতটা আমি কখনোই ছাড়তে পারিনি, জানো তো। এটাই আমার ভুল। আর আজকের ভিডিওটা সকাল সাড়ে সাতটা থেকেই তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর দেখি কিছুদিন ধরেই তোমাদেরকে রাতের কোনো ভিডিও আমি শেয়ার করতে পারছি না, দেখি আজকে যদি চেষ্টা করে ভিডিওটা কত দূর করতে পারি, অবশ্যই শেষ অবধি পাশে থাকবে। আর একটা কথা, তোমরা হয়তো এক কথায় এক দুবার শুনতে পারো আমার ব্লগে, কিন্তু কিছু মাইন্ড করো না, আমি এক দুবার বলেই থাকি, কারণ এটা একটা বদ অভ্যেস হয়ে গেছে আমার। এই হচ্ছে ব্যাপার। চলো বাসনগুলো গুছিয়ে নিয়েছি, বাসনগুলো গুছিয়ে রাতের কিছু বাসন ছিল, আর আমি সবসময় চেষ্টা করি রাতের বাসন রাতেই মেজে রাখার, যাতে আমার সকালে একটু হলেও চাপটা কম থাকে। আর তোমরা আমার ভিডিওতে দেখেছো সকালে আমি একটু বেশি ব্যস্ত থাকি, তোমাদের দাদাভাই যতক্ষণ বাড়িতে থাকে, কারণ ওকে একটু হাতের কাছে সবটা এগিয়ে না দিলে ওর লেট হয়ে যায়, এই জন্য। আর আমরা বাড়ির বউরা, এটাই তো আমাদের কাজ, আমরা তো এই কাজকর্ম নিয়েই বেঁচে আছি, তাই না? আমাদের নিজের বলতে কী বা আছে, এই সংসারটুকুই তো। এই জন্য যতটা পারি housewife হয়ে হাজব্যান্ডের পাশে থাকার চেষ্টা করি।
এই দুনিয়াতে টাকার মূল্য অনেক, মানুষের সাথ থেকেও টাকার মূল্য অনেক। এই দুনিয়াতে স্বার্থ ছাড়া কেউ এক পাও নড়ে না, সবাই শুধু স্বার্থের পাগল। যেখানে তোমার স্বার্থ থাকবে সেখানে সে অবশ্যই যাবে, এটাই হচ্ছে নিয়ম। জানো তো, থেকে থেকে মনে হয় টাকা জিনিসটা কি জিনিস, যে টাকার জন্য মানুষের এত সমস্যা। টাকা থাকলে সব কিছুর সমস্যার সমাধান হয়ে যায়, কেন বলো তো? আবার অনেক সময় দেখবে এই টাকা থাকলেও কোনো কাজে লাগিয়েও তুমি হয়তো কাজটা ঠিকভাবে করতে পারবে না। এটাই, যাদের টাকা আছে তাদের জীবনে হয়তো সুখ নেই, আর যাদের জীবনে টাকা নেই তাদের জীবনে হয়তো একটু হলেও ভালোবাসা আছে, সুখ আছে। এটাই, আমি অল্পতে ভীষণ খুশি। আমি জানি আমাদের জীবিকাটা কেমন, আমাদের চলাফেরা কেমন, আমার হাজবেন্ডের রোজগার কেমন, আমি তার ভিতরেই সবসময় খুশি থাকার চেষ্টা করি। আর ইউটিউবে এসেছি, মূল লক্ষ্যই হচ্ছে তোমাদের ভালোবাসা পাওয়া আর তোমাদের দাদাভাইয়ের পাশে যাতে আমি একটু দাঁড়াতে পারি। এটাই হচ্ছে তোমাদের কাছে আমার একমাত্র দাবি বলতে পারো। এই দাবিটা তোমাদের কাছে আমি আজ বলেই দিলাম। অবশ্যই আমার পাশে থেকো। থেকে থেকে ভীষণ কষ্ট লাগে জানো, যখন ভিডিওতে ভিউজ আসে না। একটা ভিডিও তৈরি করতে কিন্তু অনেকটা পরিশ্রম করতে হয়, কিন্তু তোমরা ভিডিওটা দেখো না, হয়তো আমারই খামতি থেকে যাচ্ছে। সব সময় এমনটাই মনে হয় জানো তো, হয়তো আমারই কোনো দোষ থেকে যাচ্ছে ভিডিওতে, আমি হয়তো ভালোভাবে করতে পারছি না, এজন্য হয়তো তোমরা দেখছো না। আমি সব সময় নিজেকে দোষ দিই যে কিছুর জন্য। তোমাদের দাদা ভাইও যদি আমাকে কখনো বকাবকি করে তখনও আমি নিজেকেই দোষ দিই। আমি সব সময় চেষ্টা করি নিজের ভুলটা কীভাবে শুধরে নেওয়া যায়। সত্যি যদি আমি ভুল করেই থাকি তাহলে হয়তো আমার ভুলটা হয়েছে, এটা মেনেই সবসময় চলার চেষ্টা করি। আর একটা সত্যি কথা কি জানো, এই পৃথিবীতে যেমন স্বার্থ ছাড়া মানুষ চলে না, তেমনটাই হচ্ছে এই পৃথিবীতে বলো, এই দুনিয়াতে বলো, আর টাকা মানে জ্যান্ত ভগবান, এমন একটা ব্যাপার। টাকা ছাড়া কিচ্ছু হয় না এই দুনিয়াতে। যার টাকা আছে তার জীবনের মূল্য আছে, তার মূল্য আছে, টাকাই সব। যার টাকা নেই তার কিচ্ছু নেই।
চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে করতে। আমি আলমারিটাও ক্লিন করে নিলাম, ওয়ার্ড্রপের উপরটাও একটু গুছিয়ে ক্লিন করে নিয়েছি, কারণ প্রচণ্ড ধুলো ঢোকে, একদমই রাস্তার ধারে বাড়ি, বোঝোই তো। আর ঘরটাও মুছে নিচ্ছি ঝটপট, স্নানে যেতে হবে। চলো স্নান সেরে নিই, পরে আসছি। এই যে বলতে না বলতেই চলে আসলাম, ফুলটা তুলে নিচ্ছি। স্নান সেরে তো চলে এসেছি, পুজো দিতে হবে, এই জন্য ফুলটা তুলে নিচ্ছি। আর চার পাঁচটা মতো ফুল ফুটেছে, আর তার ভিতরে একটা গাছেই রেখে দিলাম, আর তিন চারটে মতো নিয়েছি। আর চলে আসলাম পুজো দিতে। আর আমি সবসময় গাছের ফুল দিয়েই পুজো দিই আমার ভোলানাথকে, আমার বাবা ভোলানাথকে। আর আমার বাবা ভোলানাথের উদ্দেশ্যেই কিন্তু ওই বেল গাছটা লাগানো, জানো। আমি বেল গাছটার পাতা সবসময় তো বাবাকে দিতে পারি না, কারণ গাছটা অনেকটাই ছোট, তোমরা দেখেছো প্রত্যেক দিন পাতা ছিঁড়লে গাছটা আর বাঁচবে না। এই জন্য একটু মানে দিই, মাঝে মধ্যে দিই, মাঝে মধ্যে দিই না, এভাবেই চালাচ্ছি আর কি। গাছটা একটু বড় হোক। আর বেল গাছটা লাগানোর উদ্দেশ্যটা কিন্তু কোনো বেল খাওয়া নয়, বেল গাছটা লাগানোর উদ্দেশ্য হচ্ছে বাবার চরণে দেওয়া, বাবাকে পুজো করার উদ্দেশ্য নিয়ে, এই জন্য। আর এই যে চলে আসে আমার রান্নাঘরে, ঘড়িতে এখন প্রায় সাড়ে বারোটা একটা মতো বাজে। দুপুরে রান্না করতে চলে আসলাম, তেমন কিচ্ছু রান্না করব না, ডাল হয়ে গেছে। আর করছে হচ্ছে আলু, কচুমুখী, তারপরে হচ্ছে কাঁঠালের বিচি, আর হচ্ছে পটল দিয়ে একটা সিম্পল একটা তরকারি করছি। আর তার সাথে ডিমটা খাওয়ার আগে ভেজে নেব। আজকে রান্নাবান্নার খুব একটা ঝামেলা রাখলাম না, কারণ ভালো লাগছে না, সকাল থেকে শরীরটা একদমই ভালো লাগছে না, তোমাদেরকে বলা হয়নি। মানে সকালে ভাত খেয়েছিলাম, ভাতটা খাওয়ার পরে শরীরটা একটু কেমন কেমন লাগছে, যেন পেট বুক কেমন ভার হয়ে যাচ্ছে এমন মনে হচ্ছে। এই জন্য দুপুরে বেশি কিছু রান্না করলাম না, একদমই সিম্পল মেনু। আর চলে আসলাম একদম ঠিক সন্ধ্যার সময়, কারণ এখন সন্ধ্যা লাগা লাগা ভাব বলতে পারো। বিছানার উপরে পুরো জামা কাপড়ে ভর্তি হয়ে আছে, সেগুলো ভাঁজ করছি, দেখতেই পাচ্ছ। সবই আমার বরেরই জামা কাপড় বেশিরভাগ, কারণ ও জামা কাপড়ই আমার প্রত্যেক দিন কিছু না কিছু কাচতেই হয়, ধুতেই হয়। আর আমার তো রেগুলার ইউজের জামা কাপড়ই ধোয়া কাচা পড়ে বেশিরভাগ সময়, এটাই। আর বাইরে তো তেমন একটা বেরোনো হয় না, এই জন্য তোলা কাপড় চোপড় অতটা ব্যবহার করা হয় না, আর হচ্ছে ধোয়াবো লাগে না।
এই জন্য তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড়গুলো ওই কাচাকুচো করেছিলাম দুপুরে, রান্নার ঝামেলাটা ছিল না, কিন্তু আবার কাচাকুচোগুলো করেছিলাম, না হলে একটু প্রবলেম হয়ে যাবে। কারণ একদিনে বেশি হয়ে গেলে, অতিরিক্ত হয়ে গেলে তখন আবার হাঁপিয়ে উঠবো আমি, এই হচ্ছে ব্যাপার। আর চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে একে একে তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমরা জানো তো, তোমাদের দাদাভাই কিন্তু আমাকে সবসময় খুবই সাপোর্ট করে, ভিডিও করার ক্ষেত্রে বলো, ভিডিও এডিট করার ক্ষেত্রে বলো, যতটা পারে আমাকে হেল্প করার চেষ্টা করে। আর আমি তো ইংরেজিতে অতটা বেশি বুঝি না, পড়াশুনো খুব একটা করতে পারিনি। তোমাদের দাদাভাইয়ের সাথে বিয়েটা হয়ে গেল তাড়াতাড়ি, মানে করে নিলাম আর কি, এই জন্য। আর হচ্ছে আমার যে কোনো প্রবলেমে ওকে যদি আমি বলি তাহলে আমার যতটা পারে ও হেল্প করার চেষ্টা করে। আর তোমাদের দাদাভাই তো সময় পায় না, এই জন্য ওকে অতটা তো সবসময় বলা যায় না, যতটা পারি নিজে সলভ করার চেষ্টা করি, না পারি ওকে বলি, এটাই। আর চলো ঘরটা ঝাড়ু দিয়ে নিই, কারণ সন্ধ্যা হয়েই এসছে প্রায়। ঘরটা ঝাড়ু দিয়ে আমি ফ্রেশ হয়ে নেব। আজকে একটু লেট হয়ে গেছে, সন্ধ্যেটা উতরে যাওয়ার আগেই আমার সন্ধ্যেটা দিতে হবে, কারণ এটাই তো নিয়ম। একটু গোছগাছ করে তারপর একটু না করে গোছগাছ না করে একটু সুন্দর করে গুছিয়ে না এ করলে কি আর পুজো দিতে ইচ্ছা হয় বলো? আর এই যে চলে এসেছি পুরো ফ্রেশ হয়ে, জামা কাপড়গুলো হচ্ছে চেঞ্জ করে নিয়েছি, চেঞ্জ করে নিয়ে চলে আসলাম রেডি হতে, পুজো দিতে যাবো যে এই জন্য। আর দেখি বেডরুমে জানালাটাও একটু খুলে দেবো, কারণ বাইরে বেশ হাওয়া দিচ্ছে আর অসহ্য গরম, পুরো জীবনটা বেরিয়ে যাচ্ছে জানো তো, এত পরিমাণ গরম, একদম অসহ্য প্রচণ্ড পরিমাণ গরম। আর আজকের আমি সারাদিনটা কি করলাম না করলাম সকাল থেকে সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম স্টেপ বাই স্টেপ। আর টার্গেট নিয়ে দেখবে, আমরা যদি সবসময় একটা টার্গেট নিয়ে কাজ করি, আমরা এই কাজটার পর এই কাজটা করব, তাহলে কাজগুলো অনেকটা সহজ সহজ হয়ে যায়। আর আমরা অনেক সময় চেষ্টা করি এই কাজগুলো আজকে করব না, এই কাজগুলো স্কিপ করে যাব, কিন্তু কাজ করতে করতে আর খেয়াল থাকে না, ওই কাজগুলোই যেন কোন সময় হাত দিয়ে দিই, ওই কাজগুলোই করে ফেলি। এটাই হচ্ছে বাড়ির বউদের একটা কি কী বলবো, একটা অভ্যেস বলতে পারো। এটা মানে নিজে থেকেই চলে আসে কাজ করতে করতে, কারোকে শেখানো লাগে না। আজকের ভিডিওটা এ পর্যন্তই, তোমরা সুস্থ থেকো, টাটা বন্ধুরা।